আপনারা যদি ফেসবুক প্রোফাইলটি ওপেন করেন তাহলে দেখতে পাবেন এখানে নতুন একটি আপডেট ফিউচার যুক্ত হয়েছে। তো কী সে আপডেট ফিউচার, কিভাবে ইউজ করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে প্রসেসটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন দর্শক থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ফেসবুকের আপডেট ফিউচারগুলো ব্যবহার করতে হলে আপনাদেরকে অবশ্যই প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপসটি সবসময় আপডেট দিয়ে রাখতে হবে। সো ফেসবুক অ্যাপসটি আপডেট দেখা গেলে জাস্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কী সে আপডেট ফিউচারটি যুক্ত হয়েছে ফেসবুকে। তার জন্য যে কাজটি করবেন, এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইলের প্রান্তরে থ্রি ডট যে আইকনে, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন যে ফিউচারটি যুক্ত হয়েছে সেটি হলো এখান থেকে profile স্ট্যাটাস। এই অপশনটি কিন্তু আগে ছিল না, সো এখন কিন্তু এটি নতুন যুক্ত হয়েছে profile স্ট্যাটাস। জাস্ট আপনার এখান থেকে ক্লিক করে দেন, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুক আইডিতে কোনো প্রকার সমস্যা নেই। যদি কোনো প্রকার সমস্যা থাকতো আপনাদের ফেসবুক আইডিতে তাহলে এখান থেকে এখানে হলুদ টিকমার্ক হয়ে থাকতো। এখানে যেহেতু সবুজ টিকমার্ক তার জন্য এখানে কোনো সমস্যা নেই। এখন আপনাদের ফেসবুক আইডির আন্ডারে যে কয়টি পেজ আছে সেই কয়টি পেজ আপনার ভালো আছে কিনা, পেজে কোনো প্রকার রিস্ট্রিকশন অথবা ইস্যু আছে কিনা চেক করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে খুব সহজে আপনারা কিন্তু এগুলো চেক করতে পারবেন। এই সিস্টেমটা আগে অনেক ভিতরে ছিল, জাস্ট এখান থেকে আমি দেখিয়েছি যে আপনারা এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই ফেসবুক আইডির আন্ডারে যে কয়টি পেজ আছে সেই কয়টি পেজ কিন্তু এখান থেকে শো করবে এবং পেজের পাঞ্জরে দেখতে পাচ্ছেন এখান থেকে সবুজ টিক চিহ্ন হয়ে আছে, তার মানে এইসব পেজে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। যদি এখান থেকে হলুদ টিকমার্ক হয়ে থাকতো তাহলে কিন্তু এখান থেকে পেজে সমস্যা দেখা দিত। সেখান থেকে চাইলে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজের কোনো সমস্যা চেক করে নিতে পারবেন। সো আপনাদেরকে কীভাবে কোন বিষয়ে ভিডিও আপলোড করে আপনাদেরকে ফেসবুক পেজে রিচ বাড়িয়ে টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনাদেরকে সঠিক নিয়মগুলো দেখতে চান তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফাইন্ড আউট মোড়ে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। চাইলে আপনারা এখান থেকে ইংরেজি ভাষা বাদ দিয়ে বাংলা ভাষাতেও দেখতে পারবেন যে আপনাদেরকে কী কী বিষয়ে ভিডিও আপলোড করা উচিত এবং কী কী বিষয়ে ভিডিও আপলোড করা উচিত না। তার জন্য লেয়ার্সে ক্লিক করে এখান থেকে আপনাদের যে ভাষাটি প্রয়োজন সে ভাষাটি সিলেক্ট করে দেবেন। বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাষা আছে। এখান থেকে অবশ্যই আপনাদের যে ভাষাটি প্রয়োজন হবে সেই ভাষাটি সিলেক্ট করে দেবেন। জাস্ট আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। বাংলা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কিন্তু বাংলা ভাষাটি হয়ে গেল। সেখান থেকে আমি চাইলে খুব সহজেই দেখে নিতে পারবেন যে কিভাবে আপনারা এখানে কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করা প্রয়োজন এবং কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করা যাবে না। এখান থেকে কিন্তু ফেসবুক তাদের নিজের নিজেরাই কিন্তু জানিয়ে দিয়েছে কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করা যাবে এবং কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করা যাবে না। সো এই আপডেটটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির কোনো সমস্যা আছে কিনা খুব সহজে চেক করে নিতে পারবেন এবং আপনাদের কি কি শর্ত এবং কি কি নিয়ম মেনে ফেসবুকে কাজ করা উচিত সম্পূর্ণ প্রসেসটি আপনি এখান থেকে বাংলায় দেখে নিতে পারবেন। সো আজকের এই আপডেটের মাধ্যমে আপনারা খুব সহজে এইসব প্রসেসগুলো দেখতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।